সমাবেশ করলাম। যারা ষড়যন্ত্রকারী তারা এখানে বসে ষড়যন্ত্র করে না, তারা অনেক অনেক দূরের রাষ্ট্রে বসে কম্পিউটারে সব ডিজাইন করে। তোমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তোমরাও ডিজাইন করা শুরু করো। এই জুলাই বিপ্লবের এই সব আমি বিশ্বাস করি এদেশের স্বাধীনতা রক্ষা করার সব প্ল্যান আমাদের এই মেধাবী তরুণরা করতে পারবে। তোমরা পারবে? আমাদের এই দেশকে রক্ষা করতে আমাদের প্রাণ আরো যত দিতে হয় তবুও দিতে হবে, কারণ আমরা এমন একটা জায়গায় অবস্থান করছি, আমরা ঘুমিয়ে পড়লে মুহূর্তের মধ্যেই স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু লুণ্ঠন হয়ে যেতে পারে। আমি কয়েকটি বিষয় বলি, জানাজার দিকে চলে যাব। সেটি হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেছো রিপাবলিক বাংলা নামে একটি চ্যানেল কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, ইসলাম মুসলমানদের বিরুদ্ধে কিভাবে উস্কানি দিচ্ছে। তরুণ সমাজ, তোমরাও মিডিয়া প্রতিষ্ঠা করো, এই প্রোপাগান্ডার বিরোধিতা করে তোমরাও যদি এর মোকাবেলা করতে না পারো তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যাবে। আজকে আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে আমাদেরকে বলা হয় সংখ্যালঘু নির্যাতন, কিন্তু আমি স্পষ্টভাবে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেও আমি দীর্ঘ এই ষোলো বছর নির্যাতিত হয়েছি। আমার নির্যাতন ছিল এইভাবে, আমি কথা বলতে পারিনি, ফেসবুকে পোস্ট দিতে পারিনি। অর্থাৎ এই কন্যা কে ডিসি হবে, কে এসপি হবে, কে ওসি হবে, সেটা তারাই নির্ধারণ করত, এমপি মন্ত্রী তারা নির্ধারণ করত। আর এখন সময় পাল্টেছে বলে বেদনা শুরু হয়েছে, সেই কারণে আর্তনাদ শুরু করেছে, সহ্য হচ্ছে না। রাজার হাল থেকে আজকে সাধারণ মানুষের তালে তাল মিলানো এটা তাদের কষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণেই তারা এই নতুন নতুন স্লোগান দিচ্ছে। আসল বেদনা হচ্ছে তাদের সেই রাজত্ব নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা, আমরা বলতে চাই, সাংবিধানিক সাংবিধানিক অধিকারের দিক দিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান, অতএব সমান প্রতিযোগিতায় আমরা আসতে চাই। আমরা যখন দেখেছি আমার মুসলিম ভাই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, অনার্সে ফার্স্ট, মাস্টার্সে ফার্স্ট, তারপরে তাকে টিচার না নিয়ে অন্য ধর্মের আর একজনকে সপ্তম হয়েছে, এইট হয়েছে, তাকে নেওয়া হয়েছে, তার অর্থ এই যে আমরা নির্যাতিত ছিলাম এতদিন। আমরা সে সকল এই মেধাবী তরুণদেরকে আবার স্থাপন করতে চাই, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা হোক। আর যারা অযোগ্যতায় এভাবে তদবির করে অন্যায়ভাবে ঢুকেছে ওদেরকেও চিরই বহিষ্কার করা হোক। আমি আজকের এই আলোচনা থেকে আরেকটি দাবি জানাতে চাই, সাইফুল হক, সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে। সেখানে সিসিটিভি থেকে শুরু করে বিভিন্ন ক্যামেরায় ধারণ করা আছে কারা হত্যাকারী। অতএব আজকের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। একই সাথে বলতে চাই, নব্বই ভাগের বেশি মুসলমানের দেশ কোন সাহসে মসজিদের মতো একটি পবিত্র জায়গায় ভাঙচুর চালিয়েছ? অতএব যারাই ভাঙচুর করেছে ওদেরকেও আজকেই গ্রেফতার করতে হবে। আরেকটি বিষয় আমি বলতে চাই, আমাদের এই ফেসিবাদী আমলে এই বিগত সময়ে যারা ইসকনকে এত জায়গা দিয়েছে এদের সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। কি কি জায়গায় তারা আমাদের সর্বনাশ করেছে, অনেকগুলো আমরা দেখেছি, অনেকগুলো আমরা দেখতে পাইনি। শিক্ষা ব্যবস্থা ধ্বংস আমরা দেখতে পেয়েছি, কিন্তু আরো কি কি গোপন চুক্তি হয়েছে, আরো কি কি গোপন ষড়যন্ত্র হয়েছে, সবগুলো তদন্ত কমিশনের মাধ্যমে অচিরেই সেগুলো বের করতে হবে। ইসকনের অর্থের উৎস বের করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, আমাদের বিকল্প মিডিয়া প্রতিষ্ঠা করতে হবে, আমাদের নাগরিকদেরকে, সাধারণ নাগরিকদেরকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দিতে হবে, যাতে করে কোনো বহির্রাষ্ট্র আমাদের উপর আঘাত হানলে আমরা বুক পেতে আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারি। সর্বোপরি একটি কথা বলছি, এদেশ আমার, এদেশ হিন্দুদের, এদেশ খ্রিস্টানদের, বৌদ্ধদের, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর কারো একার নয়। অতএব সবাই মিলে এদেশকে রক্ষা করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি কোনোভাবেই নষ্ট করা যাবে না। আমরা হিন্দুদের বিরুদ্ধে নই, আমরা খ্রিস্টানদের বিরুদ্ধে নই, আমরা হচ্ছি উগ্রবাদী ইসকন জঙ্গিদের বিরুদ্ধে, ঠিক কিনা? জঙ্গিদেরকে দাঁড়ায়, জঙ্গিদেরকে নিষিদ্ধ করো, ওদেরকে বেআইনি ঘোষণা করো, এটাই আমাদের চূড়ান্ত দাবি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ব, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমরা গায়েবানা জানাজা নিয়ে।